আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেস, যেগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দেয়। আর এই ড্রেসগুলো মূলত হচ্ছে 4 পিসের কালেকশন। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে যে এই ড্রেসটা আপনারা পাবেন। প্রথমে আমি গলার কাজটা আপনাদেরকে দেখাই। এটা মূলত হচ্ছে গলার কাজটার সম্পূর্ণ বোর্ডের ডিজাইনটা দেখুন কত সুন্দর। নিচের পাড়ের ডিজাইনটার সাথে কিন্তু আমরা স্লিভসের পাড়ের ডিজাইনটাও কিন্তু মিল পাবো। আর ভিতরে কিন্তু ইনারের পাড় দেওয়া আছে এবং ব্যাক সাইড এক কালারের মধ্যে থাকলেও নিচের পাড়ে সুন্দর করে কাজ করা আছে। আমি সম্পূর্ণ ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই দেই, দোপাট্টা প্লাস সালোয়ারটাও একটু দেখাই দেই। আর এই ড্রেসের দোপাট্টাগুলো থাকবে অসম্ভব সুন্দর। যারা দোপাট্টা দেখে ড্রেস নেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দোপাট্টাটা থাকবে ফার্স্ট ক্লাস দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটিতে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এত সুন্দর করে সূক্ষ্ম কাজ করা ড্রেস আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে একেবারে আপডেট ব্র্যান্ড নিউ কালেকশন। পূর্ণিমা শাড়ির একেবারে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখছেন যে কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এই ড্রেসের কালার ডিজাইনের অভাব নাই এই ড্রেসটাতে। এটা হচ্ছে মূলত এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। আমি কালারগুলো এক এক করে বলে দিচ্ছি আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইস মাত্র 2500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ ড্রেস এবং কালারগুলো দেখছেন, আজকের কালারগুলো হচ্ছে আপনাদের জন্য বাছাইকৃত কালার। প্রত্যেকটাই কিন্তু ঈদের ড্রেস, প্রত্যেকটাই কিন্তু আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস একেবারে নিউ চলে আসছে আপনাদের জন্য। যে ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। আর এটা হচ্ছে ব্রাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ। দোপাট্টা দেখে যারা ড্রেস নেন আজকে হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। দোপাট্টাগুলো থাকবে হেভি গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা দোপাট্টাগুলো থাকবে সেরা দোপাট্টা, সুন্দর করে প্রত্যেকটা দোপাট্টাতে কাজ করা আছে। আরো দুইটা কালার আছে, একটা সেটে আমরা বেশ কয়েকটি কালার পাচ্ছি, কালারের অভাব নেই ডিজাইনটাতে। এটা হচ্ছে সালোয়ার দোপাট্টা, কাজ করা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2500 টাকা। 2500 টাকায় এত সুন্দর আর এত স্মার্ট একটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 2500 টাকা।
কত? 2500 টাকা।
দেখুন কত সুন্দর, এটা অলিভ কালার। তো সকলেই নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।